নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়বো কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কি না টাইগার বা স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই মেয়েরাকে পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফাতেমা সাই সিমি আর এদিকে আপনি লিখেছেন একটা নুডলস প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বাট দুইটা দুইটা পেয়ে গেছি করে দিয়েছে এবং কোম্পানি নেয় না এবং এটা কোম্পানি কোনো দাবি থাকার কথা না ছোট এবং তুচ্ছ জিনিস বিধায় এটা আপনার জন্য যায় সব ইংশন তার হজরত সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা কোনো দিনে কাজে পড়া যাবে আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে সিদ্ধা করান আয়াত পড়া নিষিদ্ধ তো শব্দ তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা বৈশাখী বর্ণিলা আপনি এটি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আয়াত আসলে কি অজু ছাড়া সিদ্ধা করে দেওয়া যাবে অজু ছাড়া সিদ্ধা দেওয়া কি সৌদি আরবের স্কলারগণ জায়জ মনে করেন কিন্তু হানিফ হাজুল্লাহ ইকরামের মতে উজু করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য উজু করা জরুরি এবং অবশ্যক যার কারণে আমরা অজু সিদ্ধা দিয়ে তারপরে সরি উজু করে তারপর আমরা সিদ্ধা দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ শাহনাজ পারবেন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোন দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোন দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মন করার কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ হবে না বিশ্বাদ আলাহাম বলেছেন মানকে দেবে আলিয়াম মতো আমেদা ফালিয়া তা বাবুয়া মাকা যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে সে জানো তার ঠিক না জাহান্নামে নামে জানে না অতএব অসুর থেকে মাগরি পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে এই কথা বিশ্বাদ আলাহাম বলেননি অতএব এটা আপনি বললে তার নাম মিথ্যাচার হবে যা জাহান্ন যাওয়ার কারণ সাজিয়া আখতার আপনি লিখেছেন মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে পিরিয়ড অবস্থায় যে বইতে হাদিস লেখা আছে বই ধরতে পারবে কারণ কোনো গুণ হবে না ইসলামিক বই পড়তে পারবে সাধারণ ইসলামিক বই এমনি আলামিন আপনি লিখেছেন টাইগার বাই স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা টাইগার বাই স্পিডে অ্যালকোহল আছে কি না বাদার কি আছে না আছে বিস্তারিত আমার জানা নেই ইনশাআল্লাহ এই সম্পর্কে আমাদের জানাশোনার সুযোগ হলে আমরা বিষয়ে ডিটেল আপনাদেরকে জানাবো যদি আল্লাহ আমাদেরকে তফিক দান করেন যদি হারাম কোনো উপাদান না থাকে সেখানে অ্যালকোহল না থাকে তাহলে সেক্ষেত্রে এটি পান করা না যায়জ হবে না সাধারণ সফট ড্রিঙ্কসের টাইপ যদি হয় হারাম কোনো উপাদান না থাকে তাহলে সেক্ষেত্রে এটি নাজায়জ বা কোনো হবে না হারাম হবে না পান করা জিয়াউদ্দিন আপনি লিখেছেন কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই জায়েজ নাই এটি আপনাকে কে বলেছে একজন বৃদ্ধ মানুষ যে কোনো বৃদ্ধ মানুষেরই তো খেদমত বা বা করার চেষ্টা করতে হবে সেখানে শ্বশুর শাশুড়ি তাদের তো আপনজন হওয়ার কারণে স্বামীর সাথে সম্পর্কের কারণে তাদের প্রতি একটা নৈতিক দায়িত্ব থাকে যে তাদেরকে আমরা সেবা করবো সাধ্য অনুযায়ী কিন্তু জন্য তাদেরকে সেবা করাটা ফরজ মায়ের প্রতি সেবা করা দায়িত্ব প্রশংসনীয় মনে করে বাট বলতে আপনি বুঝছেন যে শ্বশুরের শারীরিক খেদমত করা তাহলে সেটা না হতে পারে কারণ সেখানে আপনার ফেতনার কারণ হতে পারে এবং ফেতনার দিকে যেতে পারে এবং হারামের পথ মুক্ত হতে পারে অন্তত মানসিক জেনার পথ খুলতে পারে সেই জন্য সেটি না যায়জ হতে পারে এমনি মকসেদুল মমি আপনি লিখেছেন ফজরুল সুনত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে দিনের যে কোনো সময় আপনার কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের ওয়াক্তের আগে আগে যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধাত দোয়া করতে কিন্তু একজন বলেছেন যে হাদিস কোরআন আয়াত বিস্তারিতাম সেটা তো আকার কথা দিয়ে বলা হয়েছে কিন্তু করোনার আয়াত পড়বেন না কোরআনার কোনো আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়াত তো দোয়ামূলক নয় আর সব দোয়াই যে করোনা আয়াত সেটাও তো না হাদিস বলেন যে দোয়াও আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কারণ আয়াত হিসাবে নয় আপনি আয়াত তেলাত করলেন আলহামদুলিল্লাহ আবুল আলম এটা তো দোয়া নয় তো এটা আপনি সেজদা পড়বেন না কারণ হাদিস আছে সেজা কোরআন তেলাত করার ব্যাপারে এরপরে সিরাজউদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো অটোমেটিকলি নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার আপনার নাপক কাপড় বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যেহেতু পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুঁটিয়ে খুটিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না তাসফিরা তশিফা জাহান thank <laughs> you তাওয়া আপনি লিখেছেন কোরআন শরীফ চুমো দেওয়া যাবে কি না কোরান শরীফে চুমো দেওয়া যাবে কি না কোরআন কারিমে চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই আপনি গরণের প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে আপনি চুমু দিলেন এটাতে অসুবিধার কিছু নেই এটা মহাব্দ এবং ভক্তির প্রকাশ সেবা করলেন এমনি তামিম হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কীভাবে পড়ব এই বিষয়ে আমরা এটাকে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সলাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাঘাত পেয়েছেন এরপরে যেমন সালাম ফেরানোর পর আপনার যে তিন রাখা ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাখা আপনি বসবেন কারণ আপনি সাথে এক রাখা পেয়েছেন এটা হলো আপনার দ্বিতীয় রাখাত আপনার তিন রাখাত যেটা আদায় করছেন সেখানকার প্রথম রাখা আপনি বসলেন এরপর বাকি দুই রাখাত স্বাভাবিক আপনি আদায় করবেন এমনি মুসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত না এরকম কোনো বিষয় নির্দেশনা কোনো দিয়েছে বলে আমার জানি যে কবর খোলার পর প্রথম কোপের মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে সইখ হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটি সবাইকে দিতে হবে একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কোন হাদিসে হাদিস আলুস্লাম থেকে এরকম কোনো কিছুর নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর জামান। সাবিত আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের জানামাজের উপর আপনি পা দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন এদিকে আসছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণে আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানামাজ যেমন আপনি সোজা করতে পারেন পাও দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না এমনি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিশ ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপিয়ে নিই ডিশ বা বালতি পানি ফেলে দেয় এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়ে সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপে ফেলবেন আবার ধুয়ে আবার চিড়িয়ে ফেলবেন এভাবে আপনি চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে কাপড় চুপিয়ে তুলে এরপর চিবে ফেলেন আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আর যদি কোথাও না লেগে থাকে থেকে সে নাপাকটা চলে গেছে দৃশ্যমান নাপাকটা দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুয়েও সেটা আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না পাক দেখা যায় না যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশিয়ে এটা কোনো আলামত না একাকার হয়ে গেছে ও ক্ষেত্রে এটাকে আপনি মিশনুল্লাহ বলে ধোবেন তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে আল্লাহ তাহলে